কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা, তুমি কোন শহরের?
গাইস গো, আপনারা ভালো আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার কথা জিগাইবেন না, ভালো আছেনি? ঠিক, আমিও ভালোই আছি। তো ফ্রী ফায়ার এর মধ্যে বলে কক্সবাজার দেখছে, চলেন যে দেখে আইগা। গণভবনের থেকে হাঁস চুরি কইরা হিয়াসের উপরে উঠটা কক্সবাজার যাবেন নিগা রওনা দিছি আমি। চলেন আপনারাও আমার সাথে। ফাইনালি গাইস, কক্সবাজার যাইবার নিগা গাড়িতে করে যেতেছি। টরে রে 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 গাড়ি দিয়ে আটকে গেছি তো। কি যে মজা লাগতাছে, জিঙ্গা লাকা লাকা লাকা, কি যে মজা। আমি যাম কক্সবাজার, কক্সবাজার যে কি যে ভালো লাগবো গো, গরমের মধ্যে গোসল করবো। দেখছেন গাইস, কি ক্যারেক্টার লেগেছি, রোনালদোর লেগেছি গোল করবার নেগা। আপনার ফেভারিট ফুটবল ক্যারেক্টার কোনটা, আমার অবশ্যই কমেন্টে জানাই দিবেন। দেখমু কার সাপোর্টার কে বেশি। এ হিরে শটগান দিয়েছি, কি মজা গো। এন্ড ফুটবলার লাইট দিতেছি, সামনে যা। এবারে যাস না কি রে, সমস্যা কি? যাস না গাই। এ তেহেন তো যা লুট পামু, এটাতে খেলুম পুরোটা ম্যাচ। এই বেটা, সামনে যা। আয়, তুই বলেই যাবে। সুন্দর সুন্দর লুট দিয়েছে গো। এই যে লুট আয়া পড়ছে আমার নিগা। এর একটা শর্ট রেঞ্জের গান দা হরমুখী আয়। এখন একটা লং রেঞ্জের গান লাগবে, কমে পাই। আহা, গাইজ গো, বুদ্ধি পাইছি। এটা হেন, এটা তো কক্সবাজারের লুটি, তাই না? থাকে, লে, সমস্যা নাই। আপনারা সব বুঝে পাবেন। আর গান গাইবেন নি, কত সুন্দর জায়গা দিছে গো। গান গাই।
মাতাল হইয়া রাতের ঘুম গেল উড়িয়া, সোহাগ চাঁদ বদনী ভ্রমর পায়ে দিয়া, নাচয় সখী তোমার দেখি পরাণ ভরিয়া। আগুন দাও লাগাইয়া মনের ঠিকানায়, মামলা হইলে পরে দেইখা নিব তারা। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা।
গাইস গো, যেই মার মারতাছে গো, মার খাই আজ গরে শেষ করবো মানে, মরে না খায়। একে গানটা যে জমসার রিকয়েল করে গো, জ্বালা লাইলো। সমস্যা নাই গাইস গো, জমসা ড্যামেজ দিছি। এখন যাই এই সামনে তা পুতন দা একটা লাফ দেই, ফেরত ফেরত করে মেরে লাইছি। বাবা গো, অল্প কয়টা স্পিড লেগা বাচ্চা গেছি, মরে বাঁচাইছে। আর মেডকিটটা পেঁচাই এখন দৌড়াইতে মৃত্যু জোনাই পড়ছি। থাক গিয়া, যাই গিয়া, কি আর মর। কক্সবাজার বড় লোক মানুষের লইগা, গরিব মানুষের দাঁড় হরবে কি? থাক গিয়া, আমি যাই গিয়া, একবার দেখে যাই। আরে কত সুন্দর কক্সবাজার তো যাই হওয়ার উম্মা। থাক গিয়া, এই সব হলো কপাল আমার, যাই।
গো সাইয়া দেখেন তো এটা কেডা? আমার চোখে ধুলা দিব না, আইস গো খাইছি ফের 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 ফের। মরলে না কা থাকগে মন গাড়ি লিয়ে যাই গে। ওরে আজ শেষ করুন। আজ কবি বলেছে ভয়কে কখনো ডর পাতে নেই। পালাও পালাও মারিয়া রেলে পালাও পালাও। খারাপ আমি জোনের তাকে বাইরে এলোই, এরপর দেখ মজা করে। ঠিক গেছে ইয়া পরে মারুম নে। কুত্তরি নিমি দেখাইতেছে ওপর আগে মারমু, এরপরে তোরে ধরমু আনে। আগাইয়া মানুষ তুইয়া সামনের মানুষ তুইয়া এ হারে গাড়ি লেগেছে এ এইখানে গাইছে। এটা আমি ফ্রী ফায়ার কম আর কার সিমুলেটর বেশি। এককালে কার সিমুলেটর লাগান খেলে খালি দেখি কার সিমুলেটর চালাই। এককালে গাড়ি চালাইতে চালাইতে ভূত বানিয়ে গেলাইছে গেমদারে। এ গো কি হক সক্কারা মাসি গো গেট গেট কিটকে মাইরা লাই এ এ শেষ। হ্যাঁ গো লুট তো করা আর না থেকে আবার যাই গাড়ি লেয়া। এতটা হাইট গাড়ি কিনছি এ হুন্ডা লাইছে কমতে নাই এতে এমনি খাড়া খাড়া তুই মোর গাড়ির গায়ে বাজাইছিস তোরে খাইছি আজকে। দেখা কমে যাওয়া মোর কাছে মধ্যে না আছে গিয়া খাড়া তোরে আজকে খাইছি। কোথায় গেলে হয় হয় আজ গড়ে যে মাইটি বানাম বানাম আরে ইচ্ছা মতো গরম আজকে ওরে পাইয়া রুম খা। সব জায়গায় আমার ফাইট করা মানায় না, তাই আমি এসে পড়েছি কোথায় জানেন? পিকের মধ্যে। দেখছেন যতটি লুট বক্স আছে এটি সব আমি মারি নাই, এটি সব আগের থেকে মরা ছিল। যতই গুলি চালাও এত হাইট গাড়ি কিনে কি গাড়ি রে ফুরে এলাইছি তো থেকে আমার কি তেহার অভাব আছে? আবার একটা কিনালাম নে। এখন আমরা যে ইনিমে পিটাইতে এই কমে আসবে ইয়ে দেখা দাও। এ চান্দু কোথায় তুমি? এ চান্দু একটু দেখা দাও। চান্দু ভালো শুনি নাই গেছি চান্দু। চান্দুর আইস গেছে পিটান পিটাম গো এই গর্ভ তোর বিচার আল্লাহ করবে। এখন ভিডিও দেখছেন লাইক করবো করে আমি, আর সাবস্ক্রাইব করে দিয়েন, ঠাস করে একটা লাইক মেরে সাবস্ক্রাইব করে দেন।